মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। আবার আমার আল্লাহ বলে দিয়েছেন কতদিন পর্যন্ত তুমি করবা, প্রশ্ন তো আসতেই পারে। মা বাবার গায়ে যতদিন শক্তি থাকে, সন্তান যতদিন বেকার থাকে, ওই বেকার পোলাপানগুলো মা বাবার কাছ থেকে টাকা নিতে পারে, মা বাবার কাছ থেকে সুবিধা নিতে পারে, ততদিন পর্যন্ত সন্তান মারে মোটামুটি ভালোবাসে। খেয়াল করেন, যখন সন্তানের গায়ে শক্তি, মা বাবা যখন দুর্বল হয়ে যায়, মার জিনিস বেচা পুলারে মানুষ বানাই, বাপের গান জড়ায়া জীবনটার তেজপাতা বানাই, লাঠি ছাড়া চলতে পারে না। সন্তান যখন মানুষ হয়ে যায়, বড় অফিসার হয়ে গেলে এমন তত্ত্ব পাওয়া যায়, ছেলে তাকে ঢাকা গুলশানের ফ্ল্যাটে, ওই বাপটা তাকে বৃদ্ধাশ্রমে। এমন ইতিহাস সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ সতর্ক করে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না, যদিও তারা পৌঁছে, ইনদাকাল কিবারা, বার্ধক্যে, যদি মা বাবা বুড়া হয়ে যায়, আল্লাহ দেখছেন নি কত উত্তম পরিকল্পনাকারী। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ কত উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তো জানে যে এক সময় সন্তানরা জোয়ানকালে ভালোবাসা দেখাবে, বৃদ্ধকালে হয়তো তা ডিসলাইক করতে পারে। আল্লাহ সতর্ক করে দিয়ে খবরদার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা বৃদ্ধ হয়ে গেল, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, তাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। চিৎকার মেরে করে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেব, পিতা মাতার খেদমত।
জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন।